আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা পূর্বের ভিডিওগুলোতে ধাপ ক এবং খ আলোচনা করেছি। এই ভিডিওতে ধাপ গ আলোচনা করব। এখানে বলা রয়েছে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো? সপক্ষে যুক্তি দেখাবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা ধাপ গ ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। এখানে বেশ কয়েকটি কোশ্চেন দেখতে পাচ্ছি, এই কোশ্চেনগুলোর আনসার করব। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সমাধান, ব্যবসাটি থেকে প্রত্যাশা অবশ্যই লাভ, তারপর হচ্ছে পরিবারের চাহিদা মেটানো, তারপর হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন হওয়া, বাজার আয়ত্তে রাখা এবং দীর্ঘমেয়াদী আয় বৃদ্ধি করা। তারপর লেখা হয়েছে কারুশিল্পে প্রযুক্তির ব্যবহার। আমরা কিন্তু ব্যবসা হিসেবে কারুশিল্প বেছে নিয়েছি, এই কারণে লিখেছি কারুশিল্পে প্রযুক্তির ব্যবহার। কারুশিল্প বা কারুশিল্পে প্রযুক্তির ব্যবহারের কিছু উদাহরণ দেওয়া হলো। কম্পিউটার এইডেড ডিজাইন, যেটাকে সিএডি বলা হয়, কারুশিল্পে উপকরণ ও আকার তৈরি করার জন্য সিএডি ব্যবহৃত হয়। এর মাধ্যমে কম্পিউটারের সাহায্যে বিভিন্ন ধরনের উপকরণ ডিজাইন করা হয় যা পরিমাপগত এবং পুনরাবৃত্তিমূলক হয়। দুই নম্বর, কম্পিউটার নিযুক্ত নিকাশ, কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল সিএনসি। এটি কারুশিল্পে ব্যবহৃত হয় প্রসেস নিয়ে দূরবর্তী নিযুক্ত করা। এটি নির্দিষ্ট রকমের উপাদান বা আকার তৈরি করতে সাহায্য করে এবং সংশ্লিষ্ট প্রসেস পরিচালনা করে। সিমুলেশন ও মডেলিং, পুনরাবৃত্তিমূলক উপাদান তৈরির জন্য সিমুলেশন এবং মডেলিং ব্যবহার করা হয়। এটি কারুশিল্পে পণ্যের পারফরম্যান্স এবং ব্যবহারকারীর প্রতিক্রিয়ার অনুকরণ করে বিভিন্ন পরিস্থিতি তৈরি করা হয়। রোবোটিক্স ও অটোমেশন, এই প্রযুক্তি কারুশিল্পে ব্যবহৃত হয় যা উপাদান পরিচালনা করতে সাহায্য করে এবং ব্যবহারকারীর জন্য নির্দিষ্ট কার্যকারিতা অনুসরণ করে। অ্যানালাইটিক্যাল সফটওয়্যার, কারুশিল্পে প্রোডাক্ট ডেভেলপমেন্ট অ্যানালাইটিক্যাল সফটওয়্যার ব্যবহৃত হয় যা তথ্য থেকে উপকরণ অগ্রগতি এবং প্রদর্শন মূল্যায়ন করে। এগুলি হলো কিছু প্রধান প্রযুক্তির উদাহরণ যা কারুশিল্পে ব্যবহৃত হয়। এগুলো একটি সাধারণ তালিকা যা অনেক বিভিন্ন কারুশিল্পের সেটিংসে ব্যবহৃত হতে পারে। এরপর দেখো কারুশিল্প ব্যবসা এবং উদ্ভাবনী হতে পারে। কিভাবে হতে পারে? টেকসই, স্থানীয় উপাদান পুনর্ব্যবহার, হস্তশিল্প উৎপাদন, দীর্ঘস্থায়ী পণ্য তৈরির মাধ্যমে টেকসই অর্জন হবে।
উদ্ভাবনী, ঐতিহ্যবাহী নকশার আধুনিকরণ, স্থানীয় উপাদান থেকে অনন্য পণ্য, টেকসই পণ্য, ব্যক্তিগত পণ্য তৈরির মাধ্যমে এলাকায় সুনাম আসতে পারে। প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনে কারুশিল্পের ব্যবসার প্রভাব। তো কি কি প্রভাব রয়েছে? ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব রয়েছে। ইতিবাচক গুলো দেখো, রাসায়নিক ও পণ্য উৎপাদন। প্রযুক্তির উন্নয়নের ফলে কারুশিল্পের উন্নয়নে প্রাকৃতিক উদ্ধৃতি এবং পণ্যের গুণগত পরিবর্তন হয়। এটি উৎপাদন পদ্ধতি এবং উপকরণের প্রস্তুতিতে প্রভাব ফেলে। পরিবেশ সংরক্ষণ, এনার্জি সংরক্ষণ, জলের ব্যবহার ও অপচয় নিয়ন্ত্রণ করতে উন্নত প্রযুক্তির ব্যবহারের ফলে পরিবেশ সংরক্ষণে পরিবর্তন হয়। প্রযুক্তিগত উন্নয়ন, নতুন উৎপাদন প্রযুক্তির ব্যবহার প্রস্তুতে ব্যবহৃত হয়ে উন্নত কারুশিল্পে উদ্ধৃতি উৎপন্ন হয়। নেতিবাচক বা খারাপ প্রভাব কি? উন্নয়ন ও বাস্তব দুনিয়ার প্রভাব। প্রযুক্তির ব্যবহার সম্ভাবনামূলক আবদ্ধকরণ, পরিবর্তনশীল উদ্ভাবন এবং প্রস্তুতিতে ব্যবহৃত হয়ে বাস্তব দুনিয়ায় বিভিন্ন কারুশিল্প উন্নতি এবং বৃদ্ধি নিয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে সর্বশেষ ধাপ ঘ এবং তার পরের ধাপ আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।